সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আজকে আমি ঢাকা হযরতপুর পাড়া গ্রামে গিয়েছিলাম, তাই দেখেন একটা দুটো গরু নিয়ে দামাদামি চলছে, কিন্তু শেষমেশ দুইটা গরু ইয়াও বিক্রি হয়নি, তার ভিডিও ফুটেজ আমি তুলে ধরেছি। আর সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। সবাই কমেন্ট করে জানান কীরকম দামে কীরকম গরু দেখতে চাচ্ছেন ভিডিওতে, সেরকম ভিডিও আমি এরকম গরু দেখাবো। ছোট বড় কীরকম সাইজের কীরকম দামের গরু বাছুর ভিডিও দেখতে তা আপনারা আমাকে কমেন্ট করে জানান।
কেনাকাটা তো কম বেড়ে গেল।
রাত ভাই দিছেন?
হ্যাঁ, দেওয়া হয়েছে, মোটামুটি দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে না? কত কত দে?
চারশোর করে জোড়া।
দর্শক, এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে এই জোড়া।
অনেক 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 বেশি কই না, দুইটা করে তেরো মন সাড়ে ছয় মন।
দেখেন অনেক বিক্রেতারা গরু দেখছে, কেনার জন্য গরু দেখছে। আর এই জায়গায় যে গরুটা এক লাখ পঁচাত্তর হাজারে বিক্রি হয়েছে। দেখেন কিরকম ক্রেতা বিক্রেতারা কিরকম দর কষাকষি করে তারপরে এই গরুটা এক লাখ পঁচাত্তর হাজারে নিয়েছেন। এই যে দেখেন তারা দামাদামি করছে, দাম কষাকষি করছে, অনেক কষ্টে তারা এই গরুটি তারা কিনেছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ঢাকা হযরতপুর হাট থেকে। দামাদামি কষাকষি অনেক করছে, তার জন্য ওদের লেট হয়ে গেছে। সবাই ভালোভাবে দামাদামি করছে ব্যাপারীর সাথে, কিন্তু ব্যাপারী দিচ্ছে না তাদেরকে। শেষমেশ ব্যাপারী না পেরে তাদের কাছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে।
কত বিক্রি হলো ভাই? কত হলো?
দুই কইব কত চাইছিল, কত
কষাকষি শেষ পর্যন্ত কত টাকা হলো?
আলহামদুলিল্লাহ এক লাখ
না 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 পরে দিছে তো। না পঁচানব্বই দিছে, পরে তিন হাজার দিছে।
হ্যালো, পরে
দুই হাজার বলছি, মিষ্টি খেতে দেবো।
না না না,
না, আসলে এক হাজার তুমি চান্দা দিলা না, তিন হাজার দুই হাজার আপনার লগে ই আছে না কোনো কিছু কেউ কোনো- এর থেকে আপনার দশটা টাকা কেউ খায় নাই, কিন্তু গরুওয়ালা সাতানব্বই বাস লইয়া কিনা কাছে দেখা এই দুই হাজার টাকা দিয়ে দিছি।
এটা না কে লেগে না, এটা না না, ভালো হয়েছে গরু, আল্লাহ দিলে।
গরু ভালো হয়েছে তো আপনার, এটা ভিক্ষা গরু না।
না, এটা টাকার লেগে না তো এটা।
বিরানব্বই হাজার না, দুই হাজার না নিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কিরকম?
এরপরে ফিরে এক হাজার তিন হাজার দিছি না কাকা, এক হাজার টাকা
না, আপনারাই তো কইলেন যে না, তিন হাজার তো ওই সময় দিছে, পঁচাশির পরে, পঁচাশির পরে দিছে।
না না।
বিরানব্বই। আমরা গরুওয়ালাকে জানছি এটা কয় দাঁতের গরু জানছি?
চার হাজার।
আলহামদুলিল্লাহ, যা কপালে লেখা আছে তাই।
আলহামদুলিল্লাহ, তারা আলহামদুলিল্লাহ বলেছেন যে কোরবানি নিয়ত করে ক্রয় করেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন।
আল্লাহ কোরবানি কবুল।
আমরা একটু জানতে চাই আপনি কোথা থেকে আসছেন? বাসা কোথায়?
আমরা আসছি পুরান ঢাকা হাজারিবাগ।
পুরান ঢাকা হাজারিবাগ। নাম কি ভাইয়া?
অলোক সাকিব মাহমুদ অলোক।
সাকিব মাহমুদ অলোক ভাইয়া। কোরবানি গরু এই মুহূর্তে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চার দাঁতের একটি ষাঁড় গরু হযরতপুর হাটে কোরবানি গরু বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি।
গরু কিনা ভালো হয়েছে।
দুইটা গরু নিয়ে ব্যাপারীরা কথাবার্তা চলছে, তার ভিডিও চিত্র তুলে ধরেছি। অনেক কষ্ট করে ব্যাপারী দুইটা গরু পাঁচ হাজার কম তিন লক্ষ টাকা বিক্রি করেছেন। দেখেন ব্যাপারীকে ক্রেতা অনেক চেষ্টা করে মন ইয়া করে তারপরে সে তিন লক্ষ টাকায় পাঁচ হাজার কম তিন লক্ষ টাকা বিক্রি করলেন। শেষমেশ ব্যাপারী লাস্টে দুইটা জোড়া গরু তিন লক্ষ পাঁচ হাজার কম তিন লক্ষ টাকা বিক্রি করলেন। এই যে দুইটা গরু দেখেন তিন লক্ষ টাকা বিক্রি করলেন, পাঁচ হাজার কম তিন লক্ষ টাকা। দেখেন ব্যাপারী দিতে যাচ্ছিল না, তাও জোর জোর জবরদস্তি করে তারপরে ক্রেতা মানিয়ে তারপরে সে দুটা গরু কিনলেন। দুটা গরু বিক্রি হয়ে গেল ঢাকা হযরতপুর হাট থেকে।
নিলেন ভাই? ভাই এটা কত?
ষাট ষাট। গাড়ি লাগবো, গাড়ি লাগবো।
ভালো গরু মনে হয় আপনার, লাল একবার।
আপনি দাম করলেন না, দাম করলেন না, কয় টাকা করছেন আপনি জানেন না? ব্যাপারে জ্ঞান আছে।